সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ও কিন্তু বাজারে দরপতন হয়েছে এবং আজ দরপতনের থেকে যে বিশ্লেষকরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন সেইগুলো বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব। প্রথমে যে নিউজটি দেখব যে শেয়ার বাজারে নতুন করে অস্বস্তি ও উদ্বেগ। আজ দ্বিতীয় কার্যদিবসেও কিন্তু দরপতন হয়েছে। সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচক কিন্তু তেপ্পান্ন পয়েন্ট কমেছে। আর দৈনিক সমকালের এক প্রতিবেদনে কিন্তু বলা হয়েছে যে চলমান রাজনৈতিক অস্থিরতা ও সুশাসনের অভাবে রিজার্ভ সংকট, উচ্চ মূল্যস্ফীতি, ব্যাংক খাতের দুরবস্থা, সুদের হার বৃদ্ধি, অর্থনৈতিক মৌলিক তথ্যে গরমিল, এসব বিষয়ে অর্থনীতিতে উদ্বেগ ছিল। চাপে থাকা অর্থনীতিতে এখন চাকরির কোটা সংস্কার নিয়ে ছাত্র আন্দোলন ঘিরে নতুন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে নতুন করে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে শেয়ার বাজারে নতুন করে অস্বস্তি ও উদ্বেগ তৈরি হয়েছে। বিভিন্ন ব্রোকারেজ হাউজের কর্মকর্তারা জানিয়েছেন যে নানা ইস্যুতে দরপতন ঠেকাতে নিয়ন্ত্রক সংস্থা সব শেয়ারের দরে ফ্লোর প্রাইস বা সর্বনিম্ন দরসীমা দিয়ে রেখেছিল। গত জানুয়ারির শেষে তা তুলে নেওয়ার টানা চার মাস পর দরপতন কিন্তু হয়েছে। মাঝে এক মাস ঘুরে দাঁড়ানোর চেষ্টা দেখা গেছে। এর মধ্যে সাম্প্রতিক সংঘাত, সহিংসতা এবং এ নিয়ে উদ্বেগ নতুন পরিস্থিতি তৈরি করেছে। রাজনৈতিক বা অর্থনৈতিক যে কোনো নেতিবাচক পরিস্থিতির প্রথম অভিঘাত আসে শেয়ার বাজারে। বিনিয়োগকারীরা সবার আগে সতর্ক হন। সে কারণেই কিন্তু গত দুই দিন যাবৎ কিন্তু দরপতন লক্ষ্য করা যাচ্ছে। ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স আজ তেপ্পান্ন পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো তিরিশ পয়েন্টে। এছাড়া ডিএসইর অপর সূচক ডিএসইএস এগারো পয়েন্ট কমে এক হাজার একশো ছেষট্টি পয়েন্টে এবং ডিএস থার্টি সূচক আঠারো দশমিক পাঁচ এক পয়েন্ট কমে কিন্তু এক হাজার নয়শো দুই পয়েন্টে অবস্থান করছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো পঞ্চাশ কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে। আর দর বাড়ার শীর্ষে ছিল কিন্তু টেকনো ড্রাগস প্রতিষ্ঠানটি। সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে অংশ নেওয়া তিনশো বিরানব্বইটি কোম্পানির মধ্যে সাতাশটির দর বৃদ্ধি পেয়েছে আজ। এর মধ্যে সবচেয়ে বেশি দর বেড়েছে টেকনো ড্রাগসের। শীর্ষ লেনদেন হওয়া অন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল প্রথমেই ছিল লেনদেনের শীর্ষে ছিল অগ্নি সিস্টেম। এই প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি লেনদেন হয়েছে আজ। অগ্নি সিস্টেমের আজ লেনদেন হয়েছে সাতাশ কোটি টাকার। দ্বিতীয় স্থানে ছিল ওরিয়ন ইনফিউশন। এরপরে লেনদেনের শীর্ষে থাকা অন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল Square Pharma, Gemini Sea Food, Unilever, BRAC Bank, Rupali Life, Salvo Chemical ও লাভেলো আইসক্রিম। অন্যদিকে আজ সবচেয়ে বেশি দর বাড়া অন্যান্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল Rupali Life, Gemini Sea Food, Saham Textile, Pharma Aids, National Bank, Reckitt Benckiser ও ওয়ান ব্যাংক পিএলসি। আমরা বাজারের এইসব বিষয়ে যেমন খেয়াল রাখতে হবে এখন এবং পরিস্থিতিও পর্যবেক্ষণ করতে হবে। বাজার আসলে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির উপর কিন্তু বাজারে ভালো অবস্থা থাকা সত্ত্বেও কিন্তু দরপতন হতে দেখা গেছে। আগেও এরকম নানা ঘটনায় কিন্তু দরপতন হয়েছে, এবারও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না, যে অস্থির সময় একটা পার করছে পুঁজিবাজার। অন্যদিকে বার্জার পেইন্টস কিন্তু গত কাল জানিয়েছিলাম একটা ভালো পরিমাণ লভ্যাংশ ঘোষণা করেছে। আর অন্যদিকে সিঙ্গার বিডির কিন্তু মুনাফা কমেছে তাদের। আজ ছিল বাজারের সার্বিক চিত্র এরকম। আশা করছি আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।